সকাল থেকে অঝোর ধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, চারিদিকে নিঝুম, কোনো সাড়া শব্দ নেই, শুধু বৃষ্টির টুপটাপ শব্দ। আবার এদিক থেকে আজ শুক্রবার, তো শুক্রবার যেহেতু সেহেতু কিন্তু সবারই একটা স্পেশাল দিন আজকে মনে হয়, কারণ সবার স্কুল মাদ্রাসা তারপর অফিস আদালত সব বন্ধ থাকে, সবাই বাড়িতে থাকে। আর বৃষ্টির কারণে তো কেউ ঘর থেকে বের হতে পারেনি, সবাই ঘরের ভিতর। আর এমন একটা স্পেশাল দিনে তো ভালো মন্দ কিছু একটা রান্নার ব্যবস্থা করতেই হয়। তো এই চিন্তা করে কিন্তু এই যে আজকে মুরগি রান্না করব, তো বের করে নিলাম সব কিছু আমি এখানে। আর মুরগি কিন্তু এখন এই যে কেটে নিচ্ছি। সবাই যেহেতু বাড়িতে, আর সবার মনে একটা শুক্রবার দিন আসলে আনন্দ থাকে যে সবাই বাড়িতে থাকবো, সবাই একসাথে মিলে অনেক মজা করব এবং সবাই মিলে অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। এরকম শুক্রবার দিনটা যেন সবার কাছে একটা আনন্দ এবং স্পেশাল হিসেবে ধরা হয়। প্রতি সপ্তাহে একটা দিন আসে শুক্রবার দিন, তো সেক্ষেত্রে আমরাও অনেক কিছু আয়োজন করছি। তো যেহেতু বৃষ্টি ছিল এজন্য খুব বেশি আয়োজন করতে পারিনি, কারণ মাটির চুলায় রান্না করছি, বৃষ্টিতে ভিজে ভিজে অনেক কষ্ট হয়েছে, এজন্য খুব বেশি একটা রান্নারও ব্যবস্থা করতে পারিনি। তো এই তো আমার কিন্তু গোশটা কাটাকুটা হয়ে গেছে, আর এখন আমি এই যে ক্লিন করে নিয়েছি। তো বৃষ্টির কারণে কিন্তু সব কিছু এলোমেলো, কোনো কিছু ভালো লাগে না। আর এই যে গ্রামের বাড়িতে রান্না করতে গেলে তো জানিনি গ্রাম মাটির চুলায় কতটা কষ্ট হয় রান্না করতে, তার ভেতর থেকে রান্না তো করতেই হবে, যেহেতু সবাই বাড়িতে আজ রান্না না করে তো উপায় নেই। সব কাজ বাদ থাকলেও রান্নার কাজটা যেন বাদ থাকে না, প্রতিনিয়ত এটা করতেই হবে। শুক্রবার দিন আসলে সবার একটা আনন্দের দিন হয়, আর বিশেষ করে মেয়েদের হয় কষ্টের দিন, কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন কাজে নিজেকে নিয়োজিত রাখতে হয়, সবসময় ব্যস্ত রাখতে হয়। কারণ শুক্রবার দিন কিন্তু কাজের চাপটা বেশি পড়ে অন্যান্য কাজের অন্যান্য দিনের তুলনায়। তাই এই তো কিন্তু আমি সব কিছু কেটে ধুয়ে নিলাম। তারপরে এই তো আমি রান্নাটাও চুলায় বসিয়ে দিয়েছি। আর রান্না চুলায় বসিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো এখানে আমি তেল দিয়ে দিলাম। এরপরে তো এই যে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিছি। আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন আমি অনবরত নাড়তে থাকবো, যত সময় পর্যন্ত এটা একটা ভালো কালার না আসবে ততক্ষণ পর্যন্তই নাড়তে থাকবো। আর এই যে এখন আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করে দেব। তো রসুন বাটা ছিল, রসুন দিয়ে দিলাম, তারপরে আদা দিয়ে দিয়েছি, এরপরে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া ও ধনিয়ার গুঁড়া, সবগুলো মশলাই এখানে আমি অ্যাড করছি। অ্যাড করার পরে এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো কত সময় এভাবে কষিয়ে নেব।
তো কষিয়ে নেওয়ার পরে কিন্তু বেশ কিছু সময় আমি এভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি এই যে গোশটাও দিয়ে দিলাম। তো গোশ দেওয়ার পরেও আমি কত সময় নেড়ে চেড়ে নেব, যেহেতু ব্রয়লার মুরগি তো যত বেশি কষাবেন ততই কিন্তু স্বাদ ভালো আসবে, কারণ ব্রয়লার মুরগি কষালে বেশি সময় ধরে কষালে বেশি ভালো হয়। তো এখন আমি কিন্তু দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা এগুলো দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে কত সময় পরে এখন আমি কিন্তু ভালোভাবে এটা কষিয়ে নেওয়ার পর এখন এই ঝোলের পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ঝোলের পানি দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় আমি জাল করে নিচ্ছি। আর জাল করার পরে এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। আর সেদ্ধ হওয়ার পরে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিচ্ছি। আর জাল করার পরে এই তো আমি এখন দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই যে এখন আমি এই যে বাটিতে ঢেলে নিলাম, বাটিতে ঢেলে দেখতেই পাচ্ছেন যে কত লোভনীয় একটা খাবার হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন ভিডিওটির কোন অংশ আপনাদের কাছে ভালো লেগেছে। আর ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন।